হ্যালো বন্ধু, নমস্কার, শুভ সকাল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো জয়া Binoy Life Style-এর ব্লগে তোমাদের আবার স্বাগতম। তো আজকে সকাল সকাল তোমাদের মাঝে আর একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেছি। উঠে আমি মানে ঘর ঝাড় ঝাঁটা উঠান এগুলো সব পরিষ্কার করে ঘরে চলে এসেছি। ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, আর ঘরটাও লেপেছি, ওটা আমি ভিডিও করতে পারিনি, এর জন্য শুধু এই বিছানাটা যে তুলেছি এটাই তো ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, মানে এটা এই ভিডিওটাই আর কি শ্যুট করতে পারছি। তো যাই হোক, আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আরও অনেক কাজ আছে, জানি না সেগুলো তোমাকে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো কি না, তবুও চেষ্টা করবো যতটুকু পারি। তো এরপর আমি ফ্রেশ ট্রেশ হবো, ওর জন্য দাঁত ব্রাশ করছি বেলকনিতে, সেখানে আমার স্বামী এসেছে, মানে দুজনে একসাথে আর কি দাঁত ব্রাশ করছি। আর আকাশটাকে দেখছি যে আজকে বলতেছি যে আজকে অনেক বৃষ্টি হবে, আকাশটা অনেক মেঘ মেঘ করতেছে, অনেক ঘরের ভিতরে অনেক জিনিস আছে, ওগুলোকে রোদে দিতে হবে। ব্রাশ করতেছি আর বলতেছি, সারাদিন কাজ বাজ শেষ হলেও বৃষ্টির দিনে ভালো লাগে না কাজ বাজ করতে, তবুও করি কারণ ঘরে জায়গা থাকে। তো আমি এই জায়গায় ওই মুখটা ধুয়ে এসে করতেছি, এগুলো হচ্ছে খাবলা, মানে এখানে দই দই ভরে, তো এগুলো আমি করতেছি। আর আমার পাশে আমার স্বামী ওইগুলারই ভুটি দিয়ে দিচ্ছে, ভুটি বলতে কি মাটির দলা করে দিতেছে, আর আমি ওগুলাই ছেঁচে ছেঁচে করতেছি। এগুলো প্রায় এক এক কেজি ওজনের, এগুলোই বানাচ্ছি। এগুলো হচ্ছে সকালে বাসি কাজ সেরে এই কাজটা করতেছি। আর বৃষ্টির দিনে এই মাটিরগুলো অনেক নরম হয়ে যায়, যার কারণে আর কি এই জিনিসগুলো দিয়ে কাজ করা অনেক কষ্টকর হয়ে পড়ে। তবুও কষ্ট করছি, নরম হওয়ার কারণে মাটিগুলো পিষে পিষে দিয়ে শক্ত করে তারপরে এগুলো করতেছি। তো তো ওই কাজ বাজ করা শেষে আমি আমার মতো চান টান করতেছি, আর আমার বর এখানে এসে গরুগুলাকে জল দিচ্ছে। মানে আমাদের গরু আছে গোয়াল করে তিন চারটা পাঁচটা গরু। আর যে আকাশটা খুবই খারাপ, এখানে আমরা মাটি কাটি, এই মাটি দিয়ে আমরা কাজ করি। তিন চার বালতি জল ভরে নিচ্ছে, চার পাঁচটা গরু, গরুকেও জল দেবে। যাই হোক, চান টান করে নিয়ে আমি এই যে মাথা আঁচড়াচ্ছি, তো সিঁদুর টিঁদুর পরবো, সিঁদুর পরে ভাতও ভাত রান্না আমার শাশুড়ি করবে। আজকে আমি আর ভাত টাত কিছুই রান্না করবো না, শাশুড়ি সব রান্না টান্না করে রেখেছে, আমি চান টান করে খাবো। তার জন্য এই যে চান করে মাথা টাটা আঁচড়িয়ে নিচ্ছি। আর প্রতিদিন যদি সকাল সকাল চান করা হয় তো সারাটা দিন শরীরের ভিতরে অনেক ভালো লাগে। তাই দেরি না করে আমি প্রত্যেকটা দিন সকাল সকালই স্নান করে নিই। স্নান করলে শরীরটা ফ্রেশও থাকে। আর চান করার সময় অনেকগুলো মানে দুটো বাচ্চার কাঁথা, জামা, প্যান্ট যা যা ছিল সবই ধুয়েছি, ওগুলাই আর কি ছাদে এসেছি মেলে দিতে।
আর তেমন রোদ নাই নাই বলতেই চলে, হালকা রোদ, তো ওই রোদে দিচ্ছি। আমি যখন খাতাগুলো রোদে দিচ্ছি তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। মানে আকাশটা এতই খারাপ যে মেঘ ছাড়া হচ্ছে না। এই এতগুলো দিন বৃষ্টি, বৃষ্টি ছাড়া যেন একটা দিনও যাচ্ছে না। রোদের কোনো পাত্তাই নেই, শুধু বৃষ্টি আর মেঘ, বৃষ্টি আর মেঘ। তো ছাদে এসেছি, এই টিনের উপর দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। টিনের চাল তো অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়, একটু রোদ পেলেই গরম হয়ে যায়, এর কারণে টিনের উপরেই দিচ্ছি। আর বৃষ্টির দিন জিনিস জিনিসগুলো শুকাবে না, দুই দিনের জিনিস জড়ো হয়েছে সবগুলো, আজকে একটু হালকা রোদ বেরোয়েছে, আর এর জন্যেই আজকে সবগুলো মিলে দিচ্ছি। আর অনেকগুলো হয়েছে, অনেকগুলো জামা কাপড় হয়েছে। যে এ পাশে আবার আমি আমার কাপড় চোপড় নাড়বো। আর হচ্ছে আমাদের ছাদ থেকে বাড়ির পাশে রাস্তাটাও দেখা যায়। আকাশটা একটু পরিষ্কার হয়েছে আগের তুলনায়। ছাদে থেকে আকাশটাও দেখা যাচ্ছে, একটু পরিষ্কার হয়েছে। যে বৃষ্টিতে ছাদটাও পিছলা হয়ে যাচ্ছে। তো আমি রাস্তাতে দেখছি যে কে যেন ডাকছে।
পরে শাশুড়ি ভাত রান্না করেছে, সে খেয়ে চান সময় যেসব কাপড় চোপড় ধুয়েছি সেই কাপড়গুলো ছাদ এইমাত্র নেড়ে দিয়ে আসলাম। খুবই বৃষ্টি, আমি যে ছাদে যে কাপড়টা মেলে দিয়েছি তাও গুড়গুড়ি বৃষ্টি পড়তেছে। যাই হোক, তাও দিয়ে আসতে আসতে হালকা শুকিয়ে যাবে। তো এখন একটু বিশ্রাম নেব, একটু একটু ঘুমাবো, ঘুম টুম এসে আবার পরে ভিডিও করব, পরে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।
খাইয়ে দেব। এই যে আমার বাবা আছে, বাবাকে খাইয়ে দেব।
এখান পাখিটার জন্যই আমি দুধ জাল করলাম। বাবা দুধ খাবা? হুম, আসো, তুমি দুধ খাবা?